এরপরে প্রশ্ন হলো আল্লাহর অনুপযোগী বাক্যালাপের কারণে মানিকগঞ্জের বাউলকে গ্রেপ্তার করা হয়েছে তাকে গ্রেপ্তার করে অনেকে প্রতিবাদ করছেন এটাকে হস্তক্ষেপ হিসাবে দেখছেন তারা আমার জানার বিষয় হলো বাকসাধীনতার সীমা কতটুকু এবং এ ধরনের দৃষ্টতার শাস্তি কি হওয়া উচিত খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন বাকস্বাধীনতার সীমা রেখা প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু আছে যারা আল্লাহ তালা সম্পর্কে আহ উক্তি করার বিষয়টিকে স্বাধীনতা হিসেবে দেখছেন এবং সে ব্যক্তি গ্রেপ্তারের প্রতিবাদ করছেন আমি তাদের কাছে প্রশ্ন রাখতে চাই কেউ যদি বাংলাদেশের সংবিধান বাংলাদেশ রাষ্ট্রের বিরুদ্ধে অবস্থান নেয় কথা বলে তাহলে তার সেই কথা বলাটাকে মত প্রকাশের স্বাধীনতা বাক্স্বাধীনতা হিসাবে তারা দেখবেন কি না পৃথিবীর সকল স্বাধীনতারই একটা সীমা না থাকে বাক্স্বাধীনতা বলি বা ব্যক্তি স্বাধীনতা বলি মত প্রকাশের স্বাধীনতা বলি এসবগুলোর কিন্তু একটা সীমা আছে সীমাহীন বাক্স্বাধীনতায় পৃথিবীর কোন সমাজ কোন মানুষই কখনো পরিপূর্ণভাবে বিশ্বাস করে না একটা সমাজের নাইনটি পার্সেন্ট মানুষ বা তারও বেশি সংখ্যক মানুষ আঘাতপ্রাপ্ত হতে পারে সংক্ষুব্ধ হতে পারে সেরকম উক্তি করা এটা কীভাবে বাক্স্বাধীনতার মধ্যে পড়ে আপনি আমাকে আমার বাবা মাকে তুলে গালিগালাজ করবেন আর বলবেন যে তিনি তার মতের প্রকাশ ঘটিয়েছেন তিনি তার বাকস্বাধীনতা ভোগ করছেন এটা এটাকে কোনো সভ্য সমাজে গ্রহণ করবে পৃথিবীর উন্নত দেশগুলোতে পর্যন্ত হেট স্পিচ বলতে একটা কথা আছে যে আপনি এমন কিছু কথা বললেন যেটা মানুষকে সংক্ষুব্ধ করলো তাহলে এটাকে অপরাধ হিসাবে গণ্য করা হয় কিন্তু বাংলাদেশে এক সেকুলার বামপন্থীরা তারা আল্লাহ এবং তার রাসুলকে নিয়ে কটূক্তি করলে তখন তারা বাকস্বাধীনতা এবং মতপ্রকাশের প্রকাশের স্বাধীনতার এই কথাটা নিয়ে আসেন কিন্তু এই ছাড়া অন্য অনেক জায়গায় তাদেরকে আমরা এই স্বাধীনতা এবং মত প্রকাশের স্বাধীনতার এই সবক দিতে দেখি না এটা খুবই দুর্ভাগ্যজনক একটি বাস্তবতা এবং এ ধরনের কর্মকাণ্ড যারা করে তাদেরকে কঠোর শাস্তির আতা আওতায় আনা উচিত এবং এটার জন্য প্রয়োজনীয় আইনের সংস্কার করা দরকার কারণ বাংলাদেশের মতো সাম্প্রদায়িক সম্প্রীতির একটি উজ্জ্বল উদাহরণ যে দেশে রয়েছে সে দেশে শান্তিপূর্ণে পরিবেশকে বিঘ্ন করবার জন্য দেশি এবং বিদেশি বিভিন্ন চক্রান্ত এ ধরনের কর্মকাণ্ড পরিচালনা বিভিন্ন সময় করে থাকতে পারে বিধায় সেই পথ যেন কেউ ব্যবহার করতে না পারে সেটা যেন চরিত্র বন্ধ করা যায় সেজন্য কঠোর ব্যবস্থা থাকা উচিত এবং তথাকথিত মত প্রকাশের স্বাধীনতা বা বাক স্বাধীনতার নামে এ ধরনের বিষয়গুলোকে যারা প্রশ্রয় দিয়ে থাকেন তারা নিজের সঙ্গে প্রবঞ্চনা করছেন প্রতারণা করছেন বলে আমরা মনে করি এবং দেশের মানুষকে তাদের ব্যাপারে সোচ্চার হতে হবে সজাগ হতে হবে এরপরে প্রশ্ন হলো আমার বাবা শয্যাশায়ী উনি শালিক পাখির গোস্ত খেতে চাইছেন শালিকের গোস্ত খেতে শরীরের কোনো নিষেধাজ্ঞা আছে কিনা দর্শক যেই পাখি নিজের নখ এবং দাঁত দুইটা ব্যবহার করে শিকার করে খায় বা দুইটা ব্যবহার করে খায় এবং নখ দিয়ে শিকার করে সেই পাখি বা সে পশুর গুষ্ঠ খাওয়া আমাদের জন্য হালাল নয় শালিক পাখি এমন কোনো পাখি নয় যে নখের দ্বারা শিকার করে বা নখ এবং দাঁতের সংযোগে খায় বা শিকার করে এরকম না বিধায় এটাকে আমরা হিংস্র যে পাখিগুলো আছে তার কাতারে ফেলতে পারছি না এবং এর কারণে এটি খাওয়া হারামো হবে না ঈশাল আপনার বাবাকে আপনি নির্দ্বিধায় শালিকের গোস্ত জবে করে খাওয়াতে পারেন আমার ছেলে মাদ্রাসায় পড়ে আমি তাকে মাদ্রাসায় আনা নেওয়া করি কোরআন আছে